প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এই শীতের দিনে কুয়াশাচ্ছন্ন স্নিগ্ধ সকালে আমরা চলে এসেছি টমেটোর রাজধানী খ্যাত চান্দিনা উপজেলার কেরনখাল ইউনিয়নের দোবারিয়া গ্রামে। এখানে সকাল হতে না হতেই টমেটো ক্ষেতগুলোতে কৃষকের ঘাম জড়ানো হাতের সংস্পর্শে নানান রকম পরিচর্যা শুরু হয়ে যায়। এভাবেই তারা বীজ রোপণ থেকে শুরু করে বাজারে পৌঁছানো পর্যন্ত তাদের অক্লান্ত পরিশ্রমের সুফল আমরা সাধারণ জনগণ, শহর বন্দরের মানুষগুলো এই শীতের সবজির চাহিদাগুলো পূরণ করতে পারি এবং শহর বন্দরের মানুষগুলো সারা বছর এই শীতের সবজির অপেক্ষায় প্রহর গুনে। এতে যেমন কৃষকের মুখে হাসি ফুটে, তেমনি আমরা সাধারণ জনগণ, শহর অঞ্চলের মানুষগুলো স্বল্প মূল্যে খুব সহজেই তারা এই শীতের সবজিগুলো বাসায় কিনে নিয়ে যেতে পারে। এতে করে যেমন কৃষকের অক্লান্ত পরিশ্রমের যে ন্যায্য মূল্য আমরা সেটি দিতে পারি এবং কি আমরা সারা দেশের মানুষগুলো আমাদের যে সবজির চাহিদা, সেই সবজির চাহিদাগুলো সম্পূর্ণভাবে মেটাতে পারি। তো আমরা এখন এক কথা বলবো এই টমেটো খেতে কাজে ব্যস্ত এক কৃষক ভাইয়ের সাথে। আপনার শুনুন তার কথা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন ভাই?
ভাই শশা গাছ বানতে আছে।
এটা কি গাছ?
শশা গাছ।
কতদিন আগে লাগাইছিলেন এটা?
এটা লাগাইছি আজ 24 দিন।
24 দিন না?
জি।
কতদিনে শশা আসবে?
শশা আসবে 1.5 মাসের মধ্যে আল্লাহ দিলে বেচা কিনে লেখা যাইব, নিতে পারবো আল্লাহ দিলে।
বাজারে নিতে পারবেন নাকি? তো এবার কি পরিমাণ গাছ?
আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালোই আছে ভাই।
হয় নাই?
না কোন সমস্যা আল্লাহ দিলে অন্য দেওয়া গেছে না।
এবার কি আশা করতেছেন কিরকম ফলন পাবেন?
আশা আল্লাহ দিলে আল্লাহ ভালো জানে।
এখন কি এগুলা কি মানে এই যে জানলার উপরে দিতেছেন উঠে নাকি?
জি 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 জি।
এই জানলাগুলা কতদিন বয়সে দেন?
এইটা এই আজ দিছি আজকে 15 দিনে মাথা ধর লাগে।
15 দিনের মাথায় না? এই গাছগুলা কি জানলার উপরে পুরোটা ছায়া যাবে?
পুরো একবার আল্লাহ দিলে গাছ বাইজা উঠবে ধরবো।
এখানে কতটুকু জায়গা আছে জমি?
এন আছে 24 শতক।
এখানে যে শশা গাছ লাগাইছেন কত টাকা খরচ হয়েছে?
24 শতক জায়গার মধ্যে 40,000 টাকা মতন গেছে ভাই।
40,000 টাকা না?
জি।
শেষ পর্যন্ত কত টাকা খরচ হওয়ার সম্ভাবনা আছে?
এ 60।
60,000 টাকা।
হ্যাঁ, উপর 60।
আর কি পরিমাণ শশা আশা করতেছেন?
আশা করি আল্লাহ দিলে 4 গুণ 24 শতক জায়গার মধ্যে নিচের মধ্যে কমতির মধ্যে আল্লাহ দিলে দেড় যাবে, 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা শশা হবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, দোয়া করি আপনার শশার ফলন ভালো হোক।
হ্যাঁ দোয়া করেন।
আর আপনি সরকারের কাছে কি চান? আপনার এই মানে যে শশা আবাদ করেন এই জন্য কি মানে আশা করেন সরকারের কাছ থেকে?
সরকার তো আমরা বাজারটা ভালো পাই, এর দূরে আঙ্গ আশা ভরসা, আর সার ওষুধ কম পাই, এর দূরে আশা আর কি।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আর কৃষি অফিস থেকে কি কোনো লোকজন আসে এখানে?
আছে, আইলেও এমনি ক্যামেরা ট্যামেরা তুললে যা সব কিছু করে তুললে যায়।
আচ্ছা ঠিক আছে, যে কোনো সমস্যার জন্য আপনারা কৃষি অফিসে যোগাযোগ করবেন, আপনাদেরকে সহযোগিতা করবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের দেশের সাধারণ মানুষের যে জীবনযাত্রার মান এবং কি কৃষকের যে অক্লান্ত পরিশ্রম, আমাদের সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটি যেন আমাদের উপমহলের লোকজন এবং কি সরকারি বিভিন্ন সহায়তা তারা পেতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।